ড্রিঙ্কস করছো। সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না।
ফকির ছিল, তোর মা ফকির ছিল, তুই তো ভিক্ষা করে আমাকে খাওয়াইস।
আসসালামু আলাইকুম। আমরা সবাই আগে কম বেশ এরকম মনে করতাম যে লায়লা আর মামুন ওরা স্বামী স্ত্রী। মূলত ওরা স্বামী স্ত্রী ছিল না। তো স্বামী স্ত্রী না থাকা সত্ত্বেও ওরা এরকম ধরনের যেমন ভিডিওগুলো করতো, এগুলো কী করে সম্ভব স্বামী স্ত্রী ছাড়া এসব এরকম ধরনের ভিডিওগুলো করা? একে এখন দেখা যাচ্ছে একে অপরের উপর দোষ ছাপাচ্ছে। তা আসুন দেখি মামুন কি বলে, মামুনের বক্তব্যটা আমরা শুনি।
ড্রিঙ্কস করছো। সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। হ্যাঁ আল্লাহ ভাই, না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই। আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায় হচ্ছে ও। হ্যাঁ, আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না।
লায়লা অবিবাহিত না বললে তাহলে বিহার বিবাহটা কার সাথে হয়েছিল? তোমার সাথে নাকি অন্য কারোর সাথে? হুম, বলো।
যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে। আমার সর্বোচ্চ চেষ্টা করে টিকটক ব্যাগ কিনে দিছি আমি, কখনো আর ক্ষতি চাইনি, কখনো ক্ষতি করি নাই। আজকে বলতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ আমার দেয়ালে পিঠ থেকে গেছে। আরও অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে ওরে এই মুখোশের পিছনের আসল রূপটা দেখতে পারবেন আপনারা। আরও অনেক স্ক্রিনশট আছে, অনেক ভিডিও আছে, অনেক পিকচার আছে, যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই লায়লা কোন লায়লা, এই লায়লা যে চুপচাপ করে থাকে, শান্তশিষ্ট থাকে, এই লায়লা কি সেই লায়লা? আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে লায়লাকে এতটা ভালো মনে করতাম, এতটা নরম মনে করতাম, এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো আর স্ক্রিনশটগুলো দেখেন। এই ইনশাল্লাহ এগুলো আমি দেখাবো, আমার দেয়ালে পিঠ থেকে যাবে একদম। অবশ্যই সে সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে, অথবা আমি আপোষ করবো না, আমি মামলা তুলবো না। তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াতে পারবো না, কারণ ভালোবাসাটা মন থেকে আসে, এটা টাকা পয়সা বা জোর করে হবে না, এটা ব্ল্যাকমেল করে। আমি আমার সোজা কথা, যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ক্ষতি করার চেষ্টা করো না, কারণ সবসময় সত্যের জয় হয়, মিথ্যার কখনো জয় হয় না, সত্যেরই জয় হবে ইনশাল্লাহ।